এই সেই ভাইরাল ড্রেস, একদম premium muslin silk cotton, but এটা কিন্তু সিল্ক একটা ভাইব দিবে, এটা খুবই হাই কোয়ালিটি। হ্যাঁ, মাসলিন সিল্ক কটনে পাচ্ছেন একদম প্রিমিয়াম একটা magenta colour and all over এত সুন্দর মিনাকারি প্যাটার্নে খুব সুন্দর হচ্ছে পিটান এমব্রয়ডারি ওয়ার্ক, যেটাকে আমরা ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক, মিনাকারি প্যাটার্নে ওয়ার্ক কাজ করে, যেহেতু এটা বিভিন্ন কালার কন্ট্রাস্টে আছে। অ্যান্ড ফুল ড্রেসটা মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। জাস্ট লুক, এটা হচ্ছে লোয়ার পোর্শন। লোয়ার পোর্শনে এটা আরো বেশি সুন্দর, যেখানে খুব সুন্দর কাজ করা, দেন হচ্ছে কাট ওয়ার্কের প্যাটার্ন করে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। অ্যান্ড সেই সাথে হচ্ছে আমরা স্লিভসেও পাচ্ছি। এটা হচ্ছে স্লিভের সেকশন। ওয়াও, এই যে দেখেন জাস্ট কাজ, কালারটা দেখবেন, অ্যান্ড হচ্ছে এখানে যে কম্বিনেশন, সুতোর কম্বিনেশন সবকিছু মিলিয়ে এত সুন্দর ছিটানো ছিটানো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, যেটাকে আমরা ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক বলি। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে আপনার ওই যে আগে মানে আমাদের ফার্স্ট একটা হচ্ছে সাদাবাহারে যে টু পিস গুলো বা হচ্ছে ওয়ান পিস গুলো, ওই ক্যাটাগরি ডিজাইনটা এত সুন্দর। সো এটা হচ্ছে front portion and this is back portion of the dress. Back portion যেটা front portion all over gorgeous embroidery করা আছে। আচ্ছা, এটার আমাদের জন্য বডি সাইজ কত ছিল? এটার সেম 46 ফ্রি সাইজ, যে কেউ মানে যে নিবেন নিজের বডি মেজারমেন্ট ওয়াইজ ফিক্স করে নিবেন। এটার আবার শিফন দুপাট্টা থাকছে জিগজ্যাগের মধ্যে, কালার কম্বিনেশনের মধ্যে যে দেখেন কি সুন্দর করা। আচ্ছা, সালোয়ারটা হচ্ছে আনস্টিচ থাকছে, পিওর কটন। সো এটা প্রাইসটা আমরা একটু জেনে নেই। প্রাইস 2050-এ পেয়ে যাচ্ছি আমরা এটা, মনের মতো ডিজাইন একটা, ওয়াও, মাত্র 2050 টাকা।